সৌদি আরবের রাজা নিজে যদি কাবা শরীফের দরজা খুলতে চান, তবুও তিনি পারবেন না। দরজা খোলার অধিকার আছে কেবল একটি সাধারণ পরিবারের হাতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পৃথিবীর সবচেয়ে সম্মানিত ঘর আল্লাহর ঘর কাবা শরীফের চাবি কোনো বাদশা বা রাজ পরিবার নয়, বরং এক সাধারণ বংশের কাছে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে রয়ে গেছে। আজকের ভিডিওতে জানাবো সেই রহস্যময় পরিবারের গল্প, যাদের হাতে কিয়ামত পর্যন্ত কাবা শরীফের চাবি রাখার ঘোষণা দিয়েছেন স্বয়ং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাবা শরীফ ইসলামের পবিত্রতম স্থান। মুসলমানদের কেবল নামাজের দিক নির্দেশনায় নয়, বরং দোয়া থেকে শুরু করে হজের সব ইবাদতের কেন্দ্রবিন্দু এই ঘর। কিন্তু জানেন কি, এই ঘরের দরজার দায়িত্ব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশাহ বা শাসকের কাছেও নেই। ইতিহাস বলছে, প্রাক ইসলামী যুগ থেকেই কাবা শরীফের চাবি সংরক্ষণ ও দরজা খোলার দায়িত্ব ছিল বনু সাইবা গোত্রের হাতে। এই পরিবার প্রজন্ম থেকে প্রজন্ম কাবার চাবি বহন করে আসছে। এমনকি ইসলামের আবির্ভাবের পরও সেই দায়িত্ব তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়নি। খ্রিস্টাব্দ ছয়শো ত্রিশ সাল, মক্কা বিজয়ের ঐতিহাসিক দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করলেন। তখন কাবা শরীফ বন্ধ ছিল। তিনি কাবার চাবি চাইলেন। চাবি এনে দেওয়া হয় উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে দরজা খুললেন, ভেতরে প্রবেশ করলেন এবং দুই রাকাত নামাজ আদায় করলেন। সবাই অপেক্ষা করছিলেন কাদের হাতে যাবে এ দায়িত্ব। অনেকে ভেবেছিলেন হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা সাহাবী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দায়িত্ব দিবেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তার হাতে কাবার চাবি তুলে দিয়ে বললেন, হে উসমান, আজ থেকে কাবার চাবি তোমার হাতে থাকবে। কিয়ামত পর্যন্ত তোমার বংশধররাই এর রক্ষক হবে। আর যে কেউ এই দায়িত্ব ছিনিয়ে নিতে চাইবে সে হবে জালেম। এভাবেই শুরু হয় বনু সাইবা পরিবারের হাতে কাবা শরীফের চাবি রক্ষার ইতিহাস, যা আজও অটুট আছে। বর্তমানে এই দায়িত্ব পালন করছেন শেখ ডক্টর সালেহ বিন জাইন আল সাইবি, যিনি বনু সাইবা বংশের একশো আটতম উত্তরসূরি। সৌদির বাদশা বা বিশ্বের যে কোনো নেতা কাবার ভেতরে প্রবেশ করতে চাইলে তাকে ডাকতে হয়। তার হাতে রয়েছে কাবার দরজার তালার চাবি। প্রতিবার দরজা খোলা বা বন্ধ করার সময় চাবি রাখা হয় একটি বিশেষ সবুজ ব্যাগে, যা তৈরি করা হয় কাবার গিলাফ তৈরির কারখানায়। গত চোদ্দশো বছরে কাবার দরজার তালা মোট আটান্ন বার পরিবর্তিত হয়েছে। সর্বশেষ পরিবর্তন হয় দুই হাজার তেরো সালের আঠারোই নভেম্বর, যখন আঠারো ক্যারেট সোনার নতুন তালা বসানো হয়। পুরাতন চাবির দৈর্ঘ্য পঁয়ত্রিশ সেন্টিমিটার। পুরনো চাবি ও তালাগুলো সংরক্ষণ করা হয়েছে বিশ্বের বিভিন্ন দেশের জাদুঘরে। তুরস্কের ইস্তাম্বুলের তোপকাপি প্যালেসে রয়েছে চুয়ান্নটি চাবি, ফ্রান্সের প্যারিসে আছে দুটি, আর মিশরের কায়রোতে আছে একটি চাবি। শত শত বাদশাহ, সুলতান, শাসক এসেছে গেছে, ক্ষমতার পালাবদল হয়েছে অগণিতবার, কিন্তু একটি দায়িত্ব কখনো বদলায়নি, কাবা শরীফের চাবির রক্ষক বংশ। কারণ এটি কেবল একটি চাবি নয়, বরং এটি একটি আমানত, একটি ঐতিহাসিক দায়িত্ব যা বিশ্বনবীর ঘোষণা অনুযায়ী কিয়ামত পর্যন্ত বহন করবে বনু সাইবা পরিবার।